আসসালামু আলাইকুম। এন জামাই এসে শ্বশুর বাড়ি, আপনারা আইছেন কেন?
তারা আইছে বালতির বার, আমি আইছি বিয়ে করবার।
জামাই দু বেড়া হ্যাঁ।
এই মাগি বেড়ো হা কারে ডাহস, বেড়ো হা তোর বাপ।
তাহলে তোর বাপ কি?
আমার বাপ লুচ্চা।
এই হারামজাদা কি কস রে?
তে আব্বা হাসাটা কই দিছি।
লেসকার থেকে গেট ছাড়ুন, অত দেরি করে গেট।
এত সহজে ছাইরে দেই কেবা?
আতে বাসুটা করে লাই।
জামাই এটা কি ক?
আচ্ছা দিদি, এটা বাদ দে, শিলুকটা দেলাও।
হ হ।
কি বালে শিলুক দিবে দে।
আচ্ছা জামাই কও তো, গাছের আগা লড়ে না গুড়ি লড়ে?
এই সুকমানি মাজ্ঞান সে সেরে গু তগ তিনটার মুহ ভরে।
এই সর্বনাশ, জামাই হেবা ঠিক আছে, শিলুক বাঙ্গাই আছে, এই অন্য শিলুক দেন লাগবো।
আয়ো বু আয়ো বু।
পাহাড়েতে যায়
বুলবুলি নাচে, বুলবুলি নাচে,
হাজার হাজার ফুটকি কার আছে।
আব্বা হাজার হাজার ফুট কি কার আছে?
হাজার হাজার ফুট কি তো হেরার চোদ্দ গোষ্ঠীর মিলাই হাজার ফুট কি হয়ে লাগে।
এই সুকমানি মাজ্ঞান তগর চোদ্দ গোষ্ঠী মিলায়া এক হাজার ফুট কি হয়ে যাইব। স্যার গেট ছাড় জায়গা।
ইয়া আল্লাহ, জামাই পারছে না পারছে না, সালুন বুঝে না,
সালুন সালুন।
আমার লগে দুইটা ভালো আনছি, কিছুই কইতে রে না, ভাল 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 লাগে এসো না। আব্বা কিছু কও।
হুম র, আমি একটা শিলুক দিতেছি, টিপ মারলে জলে কি?
হুম, মজা পাইলাম না, লাইট এটা
হারা গেছে। হুম, স্বাদ নাই, শেষ। শিলক দিতারে না, শেষ।
আব্বা কি শিলুক দিছ বাঙালছি?
হুম তুই তুই দেখি একটা শিলুক দেখি।
মরা গাই ছোট্ট রায় গাবিন।
এই এই বাপটা যেরম ফুটটাও এরম।
মরা গাই আবার কেমনে গাবি নয় দিদি, তোমরা যে কি সুলুক দাও দেখতেছে, আমি একটা দাম জীবনও বাঙ্গার হইতো না।
কি জানি।
ঠেলা দিলে মেলা দা বিতে গেলে আরাম ফা।
আব্বা ইডি কি কও?
হাই, তোর বাইরে দিকে লাগবো আমি কইতেছি। সাথী গেট ছাড় বিড়ি, অন্তরিকারের রিসি ছাড় গেট।
তো করে তা বাল ফালা নে ডায়লগ শেষ হইছে। সিঙ্গারা দি তোর কোন বাহার লাগে আনছ?
ইয়া আল্লাহ, জামাই বেড়া আইন হেল লাগাই আনছি দিন।
আমার সিঙ্গারা খাইছে। এই এই তুই পানি তুই আমার সম্পত্তি তার দিতে।
তোর সম্পত্তি এটা? হাই রে, সিঙ্গারা লয়ে কি করতাছে শালার? দে নাই না রা, এটা খাও রা।
আমি বিয়া করতাম না। তুই এই বিয়া কর, তুই এই বিয়া কর, আমার বিয়া আমার বিয়া তুই কর, তুই কর, তুই কর।
সিঙ্গারা লাগিয়া রে বাবা, এটা করে না বাবা। এই যে সিঙ্গারা তোমারে কিনে দেন বাবা, মুড়ি বাজার তে আও তুমি।
হুম
পানি মা জ্ঞান বঞ্জমার পাল্টা খাইতাছ।
এ আল্লাহ, জামাই বেড়া কাপড় খুইলালছেন কে বেড়া? মানছে কি কইবো? কাপড়টা ফিন্দাই, পাঞ্জাবিটা ফিন্দাই। এইটা গেট মিট লাগতো না, বাদ দে বাদ দে বাদ দে।
বাবা সিঙ্গারা তোমার কিনে দেন। এই খাওয়ার এরকম সব খেয়ালছে এরা। হ্যাঁ আমার ভূতের বেড়া, এরা খালি ভাঙবার চেষ্টা করে।
এ কি এক কাম করুন, জামাই বেড়া একটু মুখ দেলা, নাহলে আশা থাকবো।
বাবা বিয়া করবো, হ্যাঁ খাবো।
যান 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 বেড়া, আন আন। হুম হুম।
আয়ো বু আয়ো বু, বুলবুলি নাচে বুলবুলি নাচে।
পাহাড়েতে যায় হাজার হাজার ফুটকি কার আছে।
আব্বা হাজার ফুট কি তো হেরার চোদ্দ গোষ্ঠীর মিলাই হাজার ফুট কি হয়ে লাগে।
এই সুতমানি মাজ্ঞান, তগর চোদ্দ গোষ্ঠী মিলায়া এক হাজার ফুটকি হয়ে যাইব।